গত কয়েকটা নির্বাচনে আমাদের যে অভিজ্ঞতা, এই রাজ্যে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার ক্ষেত্রে নির্বাচন দপ্তরের আমরা বিভিন্ন সময়ে এসে বিভিন্ন বিষয় অবগত করিয়েছি বা তাদের কাছে মেমোরেন্ডাম দিয়ে আমরা তাদেরকে লিপিবদ্ধ করিয়েছি।
বন্ধ একটু 8টা।
তাতেও নির্বাচন কমিশনের হস্তক্ষেপেই বলুন বা নির্বাচন কমিশনের অ্যাকশনই বলুন, এটা বিরোধী দলগুলি আমরা কেউই স্যাটিসফাইড হতে পারি না বা আমাদের মধ্যে একটা এই নির্বাচন দপ্তরের বিভিন্ন কাজকর্মের সম্পর্কে প্রশ্ন থেকে যায়।
হাত কালাম।
তো আজকে এখানে মুখ্য নির্বাচন অফিসারের সাথে আমরা দেখা করে আমাদের কিছু আসন্ন নির্বাচনকে সামনে রেখে কি কি ব্যবস্থা এটা গ্রহণ করা যায় সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন করার স্বার্থে, এবং এই রাজ্যের বর্তমান যে অস্থিরতা রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি, এই পরিস্থিতিগুলি তুলে ধরে আমরা নির্বাচন ঘোষণার সাথে সাথেই যেন এই ধরনের পরিস্থিতির মুক্ত হওয়া যায় এবং রাজ্যে নির্বাচন সুষ্ঠুভাবে সংগঠিত করার ক্ষেত্রে কমিশন যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, এই বিষয়গুলিকে সামনে রেখে আমরা কথাবার্তা বলেছি।
কিছু একটা সব কিছু।
পুরনো অভিজ্ঞতাকে আমরা তাদের সামনে তুলে ধরে সতর্ক করার চেষ্টা করেছি এবং আগামী দিন যেন অবাধ নির্বাচনের লক্ষ্য।